নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব সজনের ডাঁটা পোস্ত। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি আমি এই ডাঁটা পোস্ত। ডাঁটা পোস্ত করার জন্য আমি নিয়ে নিয়েছি সজনের ডাঁটা। দেখুন, ডাঁটাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি আলু, আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি। এই দেখুন, একটা ছোট টমেটো কেটে রেখেছি। নিয়েছি পোস্ত, আমি এখানে থ্রি টেবিল স্পুন পোস্ত ব্যবহার করেছি। আর সাদা তিল নিয়েছি টু টেবিল স্পুন, কটা কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর চিনি। চলুন এবার দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়েই এসছে। আমি তেলে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি খুব ভালো করে সময় নিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। চাপা দিয়ে দিলাম আমি। আমার আলুটা পুরো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এর মধ্যে টমেটো, নুন সব আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটোটা, নুন, চিনি, হলুদ, সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ডাঁটাটা দিয়ে দেবো, সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
দু তিন মিনিট সব কিছু একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমার ডাঁটা আলু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি পোস্তটা দেবো। দেখুন আমার এই ফাঁকে পোস্তটাও বাটা হয়ে গেছে, কত সুন্দর বাটা হয়েছে পোস্তটা।
পোস্ত, তিল আর লঙ্কা একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি।
পাঁচ থেকে সাত মিনিট আমি চাপা দিয়ে ডাঁটাটাকে সেদ্ধ করে নেব। দেখুন আমার ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। আমি সাত মিনিট ধরে এটাকে সেদ্ধ করলাম। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছি। আমি পোস্তর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এই ডাঁটা পোস্তটা একটু রসা রসাই হয়, নাহলে বেশি শুকনো করলে ডাঁটার ভিতর ঝোল ঢোকে না, তো খেতে ভালো লাগে না। ওই জন্য একটু আমি রসা রসাই করবো এটাকে। এবার ভালো করে তিন চার মিনিট একটু ভালো ফুটিয়ে নেবো আমি তরকারিটা। দেখুন আমার তরকারিটা কী সুন্দর ফুটছে। আমার রান্না প্রায় শেষের পথে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর সব শেষে আমি ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সজনের ডাঁটা পোস্ত। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল আমার সজনের ডাঁটা পোস্ত। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ডাঁটাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন নিরামিষের দিনের জন্য এই তরকারিটা একেবারেই প্রযোজ্য। খেতে কিন্তু গরম ভাতের সাথে এটা খুব ভালোই লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে একদিন আমার মতো করে ডাঁটা পোস্ত করে দেখবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে ডাঁটা পোস্ত। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।